I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all.
ভাই, ছবিটা দিয়ে
বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি।
হাঁসগুলার ভিডিও না, হাঁসগুলা। এগুলা কিন্তু হারামি।
বড় জাতের হাসা না ভাই, ছোট জাতের, বুঝছেন?
এটা হচ্ছে বড় জাত।
এটা হাসা, ওটা আমি কিনেছিলাম।
এটা মুন্সিগঞ্জের সিরাজদিখানে যদি হাসা না পারলে।
এই নতুন বালু ফালাইছে পাউ গাইটা জায়গা বৃষ্টি হয়েছে না তাই বাজে গাই।
ভালো না পুকুর কাছে না পুকুরের মাটি।
হ্যাঁ ওই কি চাষ করে?
ট্যাংরা মাছ ছাড়ছিল, পাবদা মাছ ছাড়ছিল চলে। এখন এলা কি আছে হবে না
ওই বুঝা গেছে, কিন্তু গরু আরে গুতা দিল না, আমি এটাই বুঝলাম না। ওই সাইডটা যান যাবো না।
হ্যাঁ চলেন। আরে তার বানছে। আম তো ভালোই ধরছে।
এফডিসি থেকে আসছে আমাদের সুমন ভাই।
তারপরে বলেন রকি ভাই, কিছু বলেন।
শুরু হয়ে যাক।
রকি ভাই
কি আর বলার বাসা হারাইছি এত
ওই ভাইয়া লোক এনে ওই পিচ্ছি ভিডিও করবো।
বাসা বলে আড়া ফেলাইছে ভাই।
হ্যাঁ গানটা ধরেন।
আর বাংলাদেশ বেতার কেন্দ্রে গান গাইতো হ্যাঁ।
না না পিচ্ছি ভিডিও ভাইয়া লোক মিয়া ওই
ওই যে ভাই দেখ কি করে পিস দিয়া।
কি হলো ভাই, আপনারা উপরে থাকবেন
পানি খাম না।
পানি কি চাপ করলে পানি?
মমে কিছু কবি না তুই?
আমার কাছে খুবই ভালো লাগতেছে, বাইরে সবাই আসছে। আমার কাছে মনে হয় ঈদের সময়,
ইনশাল্লাহ। আমাদের এই সুন্দর একটা দিন উপহার
এই যে একটা ঈদ।
আসছে, আমি অনেক খুশি হয়েছি আন্তরিকভাবে।
দেওয়ার জন্য সুমনকে ভেরি ভেরি thanks.
সজীব ভাইকে ধন্যবাদ, সুমন ভাইকে ধন্যবাদ, ভাইদের সবাইকে নিয়ে আসার জন্য।
আরো ভালো হয় যদি চাই রাত তোরে দইরা
আমার একটা ছোট খামারে।
বাংলাদেশ বেতার কেন্দ্রের থেকে গান হবে মোহাম্মদ মোবারক হোসেন মজুমদার মনির।
সুমন রে গাড়ার ভিতরে ফালা দেওয়া যায়। মনির
শাকিল হোসেন মনির।
ভাঙ্গা হাড়ি উড়ি দিয়ে
পানির বোতলটা দিতে তাড়াতাড়ি।
বেতার ভিডিও নষ্ট হয়ে গেছে না কই গান শুরু হয় নাকি ভাই?
ওই যে ভাইয়া
আমাদের সদ্য বড় ভাই মোবারক ভাই,
মোবারক হোসেন মনির
বাংলাদেশ বেতার কেন্দ্রের গায়ক
হ্যাঁ
রেডি?
মনির হোসেন।
হ্যাঁ।
হ্যাঁ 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 ভাই ছবিটা দিয়ে তো
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাদাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাদাইলি, শালুক ফুলের লাদ লাই রাইতে শালুক ফুটেলো, রাইতে
রাস্তার গায়ক
রাইতে শালুক ফুটে,
শালুক ফুটে, শালুক ফুলের লাদ লাই রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফুটে, ওর যার সনে যার ভালোবাসা, ওর যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাদাইলি, বকুল
গলা ফুলে
ওই ভাই সুমন ভাইয়ের দিকে তাকায় গান গায় খালি।
ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাদাইলি, আমার জামাই ধান ভাই হরিণ রাঙ্গার মাঠে লো, হরিণ রাঙ্গার মাঠে, আর সোনার দেহে ঘাম ঝরে, আর সোনার দেহে ঘাম ঝরে, এইটা পরাণ পড়ে লো।
সুমন ভাই দিক টাকা গান।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি, আষাঢ় শ্রাবণ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, আষাঢ় শ্রাবণ মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে, আর ইচ্ছে জামাই করব আদর, এই ইচ্ছে জামাই করব আদর, দানা তো নাই ঘরে লো।
কি কয় জামাই আদর করবো,
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বাঁধাইলি।
হাত বান্ধা শেষ। আরে ভিডিও হচ্ছে এখন। হ্যাঁ
এইভাবে বললে সিরিয়ালে আমি পয়সা পড়ছি, আমার সাথে একজন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
পানি তারেক দাঁড়ান ছিল।
ওই বাতিজা তুমি ধরো মোবাইলটা, ভাই আইন হেন বস।
পানি আচ্ছা
পানি বইরা একটা আব্বা নিল।
আমি তো খাইলাম তিনটা মনে হয়, পোকা প্রচুর পোকা।
দাঁত ধরে আছে।
আবার শুকরের গোস খায় হারে ব্যাঙের কথা কন লে ওরা। হিন্দুরা যে মূর্তি বানায় ওটা কি জাতি কয়? ওটা কি জাতি কয়?
ট্রেনটা কি অনেক সংগ্রহ হয়েছে? হ্যাঁ।
শোনা, এরকম করো কে তোমরা? ও, ওরা লাইভ করতেছে।
এক এক লাইনে ঢুকো সবাই, এমনি ছড়া ছিড়া যান।
পয়সা নাই। সংযোগ সড়ক। পাঁচচর, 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 সুখপুরের পাঁচচর। আমরা হাঁটছি বলে জায়গা লেগেছে। গত সপ্তাহে এই জায়গায়, এই সপ্তাহে এই জায়গায়। বরাবর, বরাবর। সোজা, আগে যান, আগে যান। বাচ্চা লাইন আইছে। গত সপ্তাহে, এই সপ্তাহে এই জায়গায় লেগেছিল। ওরা কইছে পাঁচচর লে যাবার। এই ভাই।
হ্যাঁ, আরে ঢুকবো এটা।
নতুন আলি।
দূরে কথা বলবেন সব দলে লেখা থাকে না।
কয় ডেক টানে মোটামুটি?
8টা 10টা।
8-10টা ডেক টানে। হ্যাঁ,
একটা ভুল দে সার ভাই, ভুল দে।
মাটির চুল কাঠের চুলায় রান্ধে না? ও, ওদিক ঢোকেন কোন দিক দিয়া? ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। এদিকে রান্না বান্না হয়? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
রান্না বাড়ি তো বুঝেন না আপনি, ভিডিও করতেছেন তো তখন।
ও না না, অসুবিধা নাই ভাই, অসুবিধা নেই।
ঠিক হইতেছে না, ঠিক আছে।
আমি এমনি আর কি সব।
প্লেটের থেকে পার্সেলে বেশি যায়। 140 নাকি 150 এরকম।
আরো অনেক গাড়ি টানছে, বাবা রে বাবা। আর আমি রাস্তা চিনি না মিয়া, অপরিচিত রাস্তা।
ল তাড়াতাড়ি শুরু করেন, খাওয়া শেষ করি। আসলে সেই রস ওই অল্লাগে অল্লাগে ডিফারেন্স বহুত কিছু।
না ভাই,
বউ বকতাছে।
ও ভিডিও
নগদে টাটকা খাইটা নগদ ওই যে কে কে খায় না, কে কে খায় না, লো লো
আর খাইব না কেউ?
দেন দেন, সিরিয়ালে দেন।
খাও আর না খাও, বোতল করে।